আমরা এখন টপ ফ্লোরে আছি পিএইচপি। এই যে এটা এদিকে হচ্ছে মেরিন ড্রাইভ বিচ, অসাধারণ ভিউ। এখানে হেলিপ্যাড আছে টপ ফ্লোরে, এই যে হেলিপ্যাড। সুইমিং পুল কোনটা? এই যে সুইমিং পুলটা নিচে, পাশে আছে নিসর্গ,
এই যে পিছনে,
এই যে নিসর্গ।
এই দেন পিছনে, এই যে পাহাড়।
হ্যালো, হ্যাঁ স্যার কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার যে আগে যে রয়্যাল ইউনিভার্সিটি
এটা কি সুইমিং পুল?
Swimming pool, swimming pool,
এটা প্রেসিডেন্সিয়াল সুইটের সাথে সুইমিং পুল, যেটা
swimming pool থাকে প্রতিটার সাথে, প্রতিটার সাথে সুইমিং পুল।
অনেক বিশাল একটা সুইমিং পুল।
আর লোক তো বড় পরিসরে কাজ করতেছে, আমার আন্ডারে আছে।
এই পাশটা নিসর্গ, হ্যাঁ নিসর্গর হোটেল। আমরা যদি একটা রুম দেখি, রুমটা এটা হচ্ছে রুমের গেট ঢোকার, এ পাশে রুমের গেট, রুমে ঢুকলেই হচ্ছে এখানে ওয়াশরুম, এ হচ্ছে রুম, অনেক বড় একটা রুম স্পেস। রুমের এখানে ব্যালকনি, এটা যদি একটা রুমের ব্যালকনি হয় তাহলে এই ব্যালকনি থেকে এই রুমটা যারা নিবে তারা বেসিক্যালি আপনার এই পাশে আপনার সি ভিউ পাচ্ছে, আবার এই পাশে হিল ভিউ পাচ্ছে। দেখেন অসাধারণ একটা ভিউ। এটা একটা রুমের ভিউ, রুম থেকে যে ভিউটা দেখা যায় আর কি। এ পাশে হচ্ছে মেরিন ড্রাইভ রোড আর ওই পাশে হচ্ছে বিচ।
এ পাশে রুম, এ পাশে রুম, এটা করিডোর, করিডোরের দুই পাশে রুম। এটা হচ্ছে সিঁড়িঘর। এই বিল্ডিংয়ে হেলিপ্যাড, উপরে হেলিপ্যাড, এটা হচ্ছে টপ ভিউ। আমরা একটু হেলিপ্যাডে উঠি। হ্যাঁ, এটা হচ্ছে হেলিপ্যাড হোটেলের। দেখেন হেলিপ্যাড থেকে পুরো ভিউটা যদি দেই।
দুটো ছবি তোল না, আইফোন কিন্তু কিসের জন্য? ছবি তোলার জন্যই পাঠাই। লাইভ ছবিটা দিয়ে করো, আমি এডিট করে 1.5 ঘন্টা জিম করি। হ্যাঁ।